আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কুরবানিদের গরু নিয়ে এবং কুরবানিদের নামাজ পড়ার পরে মাংস কোটা এবং কুরবানিদের চামড়া কি করলাম এবং কোথায় নিয়ে গেলাম, এই নিয়ে আজকের ভিডিও। আমার প্রতিটি ভিডিও গাজীপুর থেকে দেখতেছেন এমডি মমিন, সাজেক থেকে দেখতেছেন এমডি রিয়াজ, তাজু ব্যাপারী দেখতেছেন সিরাজ মিয়া দোকান থেকে, মগবাজার থেকে দেখতেছেন এমডি বাদশাহ, চট্টগ্রাম থেকে দেখতেছেন ইউসুফ, চরসমইয়া দুই নং খালফার থেকে দেখতেছেন এমডি বশির, সাকিব দেখতেছেন নারায়ণগঞ্জ থেকে, এমডি ফারহান দেখতেছেন গাজীপুর থেকে এবং এমডি ইকবাল দেখতেছেন বাই বাই বেকারির সামনে থেকে এবং মোহাম্মদ নয়ন দেখতেছেন বোলা থেকে। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ দর্শক। আজকে আমাদের ঈদের দিন সকালবেলা নামাজ পড়ার পরে গরু নিয়ে যেই আমাদের উদ্দেশ্য যে আমাদের ত্যাগ শিকার কুরবানির করলাম। তো আলহামদুলিল্লাহ আমরা মাংস কুটলাম, আমার বাবা, আমার ভাই এবং আমাদের সাথে যারা যারা দিয়েছিল। প্রতি বছর কুরবানিদের সময় আমাদের এলাকা থেকে যেই কুরবানির পশুর চামড়া আছে ওই চামড়াগুলো আমরা আজিজিয়া মাদ্রাসার জন্য দান করে দিই। তো আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে আমি এবং আমি একজন যুবক এবং আমার সাথে আরও কিছু সহযোগী এবং আমাদের নবাববাড়ির মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, তারা সবসময় আমাকে হেল্প করে এবং তাদেরকেও আমি হেল্প করার চেষ্টা করি। এখন এই যে আমাদের নবদিবাড়ি মসজিদ থেকে যে এরিয়া, এন থেকে যা যে চামড়াগুলো উঠলো এগুলো নিয়ে আমরা গাড়িতে উঠাইলাম। আমাদের গাড়ির কোনো খরচ নাই, হ্যাঁ, সম্পূর্ণ আমাদের। তো দর্শক একটি কথা বলে রাখি, আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন, যে ফোন নাম্বারটি দেখতেছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ গাড়ি কিনতে চান এবং আপনার পরিচিত কেউ গাড়ি কিনতে চায়, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের মসজিদের সামনে থেকে আমরা চামড়া উঠাইলাম। তো আমরা যাইতেছি, এখন আবার যাইতে হবে সাহেব আলী মার্কেট এবং সাহেব আলী মার্কেটের পরে কিছু চামড়া আছে, সেগুলো নিয়ে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেব। আমি একজন চরসময়ের যুবক, আলহামদুলিল্লাহ সব জায়গায় ঘুরে দেখলাম সবাই এলাকায় কম বেশ গরু জবাই দিছে, কোনো প্রকার রাস্তাঘাটের থেকে দুর্গন্ধ হয় নাই। আলহামদুলিল্লাহ এটা একটি সুখবর, সুনাম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা যেথায় গরু জবাই দেয় সেথায় আমরা পানি মেরে সব জায়গাগুলো পরিষ্কার করে দেব, তো কোনো পরিবেশ দূষণ হবে না। তো আমরা আসলাম বন্ধুজান স্কুলের সামনে, এই জায়গায় একটি মসজিদ আছে, মসজিদের থেকে আমরা কিছু চামড়া ছিল, তো সেই মসজিদের মুয়াজ্জিন সাহেবের সাথে যোগাযোগ করে চামড়াগুলো আমরা আমার গাড়িতে উঠাইলাম। তো একটা কথা হইলো, আমাদের যে কুরবানি মহান আল্লাহ তাআলা যে কবুল করে এবং আমরা একে অপরকে সাপোর্ট করি অবশ্যই, যেমন আমি একজনের সাপোর্ট করলে আমাকে আরেকজন সাপোর্ট করবে, ঠিক আছে। তো আমরা এখন আসলাম কালিমুল্লাহ চেয়ারম্যান বাড়ির দরজায়। তো আমরা এই জায়গায় কিছু চামড়া ছিল, ওই চামড়াগুলো আমরা গাড়িতে উঠাইলাম। কালিমুল্লাহ চেয়ারম্যান বাড়ির দরজা থেকে আমরা গেলাম কালিমুল্লাহ চেয়ারম্যান বাড়ি একটু পূর্ব পাশে, এই জায়গায় কিছু মাদ্রাসার ছাত্র আছে, তারা আমাদেরকে হেল্প করলো, কিছু চামড়া ছিল। তো আমরা এগুলো নিয়ে আবার আজিজিয়া মাদ্রাসার জন্য রওনা দিলাম। তো আপনারা স্ক্রিনে যেই মাদ্রাসাটি দেখতেছেন এটা হলো কালিমুল্লাহ চেয়ারম্যান বাড়ির দরজারই সামনে একটি মাদ্রাসা। মাদ্রাসাটির নাম দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা। এই মাদ্রাসায় ছোট বড় অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে। আমি একটি কথা বলে রাখি, যদি কোনো বাচ্চাদেরকে সুশিক্ষিত করতে চান মাদ্রাসা ভর্তি করান। আমি দোয়া করি যে সকল স্টুডেন্ট ভালো একটা কিছু করে। আপনারা স্ক্রিনে যেই মাদ্রাসাটি দেখতেছেন এটাই হলো সেই আজিজিয়া মাদ্রাসা আলীনগর। তো আমরা আসলাম, আইসা মাদ্রাসার একটু ভিউ নিলাম। তো আলহামদুলিল্লাহ মাদ্রাসার কিছু হুজুর আমাদেরকে খুব ভালো জানলো, কারণ আমরা স্বইচ্ছায় তাদের চামড়াগুলো পৌঁছে দিলাম। এই হলো মাদ্রাসার সমস্ত চামড়ার স্থান। এই জায়গায় আমার বন্ধু আমি আমরা কতক্ষণ দুষ্টামি করলাম, শয়তানি করলাম এবং আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করলো তারা এবং মাদ্রাসার শিক্ষকরা আমাদেরকে খুব ভালো জানলো এবং আমাদের জন্য দোয়াও করলো। আলহামদুলিল্লাহ এটা ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আর আমি একটি কথা বলে রাখি, সবাই ঠিক মতো নামাজ পড়বেন এবং মৃত্যুর পরে কিন্তু নামাজের হিসাবই দেওয়া লাগবে। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটি একটু কমেন্ট করে জানালে ভালো হবে। তো আমি আবার সামনের ভিডিওতে আপনার কমেন্টগুলো সামনের ভিডিওতে প্রকাশ করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।